চীনের তৈরি Embodied Artificial Intelligence Robotic Innovation Center তাদের রোবট থিয়েংকংয়ের জন্য ওপেন সোর্স উদ্যোগ চালু করেছে। এই উদ্যোগের ফলে ব্যবহারকারীরা এই হিউম্যানয়েড রোবটটির ভেতর নিজেদের চাহিদা অনুযায়ী প্রোগ্রাম তৈরি করতে পারবেন। এতে দৈনন্দিন জীবনে রোবটটির ব্যবহার আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। থিয়েনকংয়ের এখন গড় গতি ঘন্টায় ১০ কিলোমিটার। এটি সর্বোচ্চ ১২ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এছাড়া রোবটটি ঢালু জায়গা, সিঁড়ি, ঘাস, নুড়ি পাথর রাস্তায় স্বাচ্ছন্দ্যে নেভিগেট করতে পারে। রোবটটির পুরো কাঠামো জুড়ে ইন্টেলিজেন্স সেরিবেলাম এবং মাল্টিফাংশনাল ইন্টেলিজেন্স বডি প্ল্যাটফর্মের উন্নয়ন নিয়েও চলছে গবেষণা। থিয়েংকংয়ের আনুষ্ঠানিক উদ্বোধনের পর সেন্টারটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান, বিশ্বের অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে রোবটের দ্বিতীয় ধাপের উন্নয়নের সহযোগিতা করবে। এর লক্ষ্য হবে একটি প্রভাবশালী এবং আরও বুদ্ধিমান হিউম্যানয়েড রোবটের ওপেন সোর্স কমিউনিটি তৈরি করা। ফলে মানবাকৃতির রোবটে আসবে এক যুগান্তকারী পরিবর্তন, আর এর গুরুত্বপূর্ণ প্রভাব দেখা যাবে শিল্প কারখানা এবং মানুষের জীবনযাত্রায়।